দিন যারা আমার মায়ের খালি করবে করে তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না আমি সাথী বন্ধুগণ জানি এ কথাগুলো হজম করা বড় কঠিন আপনাদের জন্য জানি এ কথাগুলো বলবার দায়ে আমাদেরকে অভিযোগের কাক দাঁড়িয়ে যেতে হবে কিন্তু একবার চিন্তা করুন সেই সন্তান হারা মায়ের কথা একবার চিন্তা করুন যারা এভাবে টর্চার সেল তৈরি করেছে বুয়েটের মধ্যে টর্চার সেল তৈরি হয় সেই টর্চার ছেলের ছাত্ররা ছাত্রদেরকে ধরে এনে পেটায় এর চেয়ে বড় জাহিলিয়তার কি হতে পারে আবু জাহাল আবু দাবত বা সাইবার টর্চার সেল তৈরি করেনি ওরা প্রকাশ্যে পেটাত আর আজ স্বাধীন বাংলার মানবিক এই বাংলায় এই যোগল দৃশ্য আমাদেরকে বুয়েটে দেখতে হয় যেখানে মেধার বিকাশ ঘটে দেশের সেরা মেধাবীরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেখানকার অবস্থা যদি এই হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর তারপরে চট্টগ্রাম রাজশাহী খুলনা সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা আরো কতটা ভয়াবহ এখান থেকে তার কিঞ্চিত পরিমাণ অনুমান করা যায় আজ বুয়েট থেকে দাবি উঠেছে সমস্ত শিক্ষাঙ্গন স্কুল কলেজ ভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র রাজনীতি থেকে মুক্ত করবার এক দুর্বার আওয়াজ এ জাতির মানুষের কণ্ঠে কণ্ঠে উচ্চারিত হচ্ছে আমিও সেই সুরে সুর মিলিয়েছি আমিও বলেছি হ্যাঁ আমিও বলেছি শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধই হওয়া দরকার আজ তোমরা যে কথা মর্ম উপলব্ধি করছো আজ থেকে 100 বছর পূর্বে আমাদের পূর্বশরী হাকিমুল উম্মত হযরত শাহাশ্বালী থানবী রহমাতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন কোন শিক্ষাঙ্গনে ছাত্রদের রাজনীতি চলতে পারে না আমিও সে কথার সঙ্গে সুরেশুর মেলাই শিক্ষাঙ্গনের ভিতরে ছাত্রদের কোন রাজনৈতিক কর্মকাণ্ড চলতে পারে না অনেকে প্রশ্ন করবেন যে হুজুর আপনি খেলাফত ছাত্র মজলিস গঠন করলেন আবার আপনি লম্বা লম্বা বক্তব্য দিচ্ছেন শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি চলতে পারে না আমি বলছি হ্যাঁ আমি বুঝে শুনেই বলছি সচেতন বলছি কোনো অজ্ঞতসারে সারে স্ববিরোধী কথা আমি বলছি না আমার কথা বুঝবার চেষ্টা করুন আমি বারবার বলছি শিক্ষাঙ্গনগুলোকে ছাত্রদের রাজনীতি থেকে মুক্ত রাখতে হবে শিক্ষাঙ্গনগুলোকে ছাত্রদের দলীয় রাজনীতি থেকে মুক্ত রাখতে হবে বিশ্ববিদ্যালয় সহ সমস্ত সমস্ত বিশ্ববিদ্যালয় আমির বিএনপি সহ জাতীয় পার্টি জামাতি ইসলাম সহ যাদের ছাত্র সংগঠন তারা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ছাত্র রাজনীতির নামে আমার বিশ্ববিদ্যালয়গুলোকে অস্থির জননিতে পরিণত করেছে আমরা দাবি তুলতে চাই সমস্ত রাজনীতির আখড়া বিশ্ববিদ্যালয় থেকে উঠে ফেলো আমাদের খেলাফত ছাত্র মজলিস কি হবে আমি আবার বলি প্রতিষ্ঠার প্রথম দিন থেকে আমরা বলছি খেলাফত ছাত্র মজলিস রাজনীতি চর্চার কোনো জায়গা নয় খেলাফত ছাত্র মজলিস হল একটি বৃহৎ পরিসরের নং ক্যাম্পাস ভিত্তিক একটি শিক্ষা প্রতিষ্ঠান একজন ছাত্রের প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে তাকে আগামী দিনের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল হিসেবে জাতির কর্ণধার হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য তার প্র্যাকটিক্যাল কিছু যোগ্যতার প্রয়োজন যেটা কোনো প্রতিষ্ঠান তাকে শেখায় না প্রতিষ্ঠানের শিক্ষার পাশাপাশি প্র্যাকটিক্যাল কিছু শিক্ষার প্রয়োজন হয় সেই শিক্ষা প্রশিক্ষণ এবং সেই সেই শিক্ষা প্রশিক্ষণ এবং চর্চার জন্য বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আজ ছাত্র জনতার একটি প্রিয় নামে পরিণত হয়েছে আমার ছাত্র সংগঠনের জন্য একই কথা শিক্ষাঙ্গনের ভিতরে মাদ্রাসার ভিতরে ছাত্রদের সাংগঠনিক কোনো প্রোগ্রাম হওয়ার প্রয়োজন নেই ছাত্ররা এলাকা ভিত্তিক স্কুলে যাও কলেজে যাও বিশ্ববিদ্যালয়গুলোতে যাও আজ আমাদেরকে বিভক্ত করে রাখা হয়েছে স্কুলের ছাত্ররা মাদ্রাসার ছাত্রদেরকে চেনে না কলেজের ছাত্ররা মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে উপহাস করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তুমি পড়া মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে তাদেরকে সেকেলে মনে করে হে মাদ্রাসার ছাত্ররা এই বাদ ভেঙ্গে দাও এবাদ ভেঙ্গে দাও তোমার বিচরণ করবার অধিকার রয়েছে বিশ্ববিদ্যালয়েও তোমার বিচরণ করবার অধিকার আছে কলেজগুলোতেও যাও মিল হাতে হাত রাখো ছাত্র জনতা আলিয়া কবি মাদ্রাসা বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল সব ছাত্র বিজেদের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আদর্শ প্রতিষ্ঠা দুর্গ করে তোলো তোমরা এভাবে মাদ্রাসার অভ্যন্তরে সাংগঠনিক প্রোগ্রাম না হওয়ায় বাঞ্ছনীয় বিভিন্ন জায়গায় মসজিদ রয়েছে পাড়ার মসজিদ গুলোকে আপনারা কুক্ষিগত করে রাখবার চেষ্টা করবেন না মসজিদগুলোতে মসজিদগুলোতে যেখানে ধর্মীয় কাজ হবে আল্লাহর জিকির হবে দিনের তালিম হবে দিনের প্রশিক্ষণ হবে মসজিদ বিভিন্ন দিনই কার্যক্রমের জন্য আপনারা উন্মুক্ত করে দিন শুধুমাত্র নামাজ পড়ে তালাবদ্ধ করে রাখবার এই পদ্ধতি থেকে আপনারা ফিরে আসুন মসজিদ মুসলমানদের সামাজিক কর্মকাণ্ডের মূল কেন্দ্রবিন্দু পরিণত করুন বিভিন্ন ভাইরে বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় সংগঠিত হয়ে সাংগঠনিকভাবে সামনের দিকে অগ্রসর হও ইনশাল্লাহ এভাবে কার্যক্রম পরিচালনা করলে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে দুটি ছাত্র সংগঠনের মধ্যে কোনোদিন বিরোধ দেখা দেওয়ার প্রশ্ন আসবে না